প্রচুর অর্থ লাভের জন্য এবং বজরংবলীর অসীম কৃপালাভ পেতে গেলে এই কাজগুলি কিন্তু অবশ্যই করতে হবে। নিত্য দৈনন্দিন জীবনে আমরা কিন্তু নানা রকম সমস্যায় পড়ে থাকি, সেটা আর্থিক সংকটই হোক বা অন্য কোনো পারিবারিক সমস্যা, নানা রকম সমস্যায় যেন আমাদের জীবন জর্জরিত। সমস্যা ছাড়া যেন মানুষের জীবন অতিবাহিত করাই খুবই মুশকিল। কিন্তু এই সমস্যা তো মানুষের জীবনে বেশি দিন রাখা যায় না, তাহলে মানুষের বেঁচে থাকাই দায় হয়ে যাবে। তাই এই ধরনের বিভিন্ন সমস্যা দূর করবার জন্য হনুমানজি বা বজরংবলীকে কিন্তু অবশ্যই স্মরণ করতে হবে। কারণ কলিযুগে বজরংবলীকে যদি একবার আপনারা স্মরণ করেন তাহলে কিন্তু বজরংবলী প্রকট হবেনই হবেন। তবে বজরংবলীকে স্মরণ করতে গেলে কিছু কিছু জিনিস আছে, যে জিনিসগুলি করলে বজরংবলী বা হনুমানজির অসীম কৃপালাভ পাওয়া যাবে, সেই জিনিসগুলি সম্পর্কেই কিন্তু আজকে আলোচনা করব। অবশ্যই বজরংবলীর পুজো দিতে গেলে ব্রহ্মচর্য প্রথা কিন্তু পালন করতেই হবে। ব্রহ্মচর্য প্রথা পালন করতে গেলে আমাদের ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে সময় কিন্তু ঘুম থেকে উঠতে হবে। অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে, ব্রহ্ম মুহূর্ত অর্থাৎ সূর্যোদয়ের আগের সময়কে বোঝায়, সেই সময় ঘুম থেকে উঠে কিন্তু স্নান সেরে নিতে হবে। এবং স্নান সেরে আপনারা চেষ্টা করবেন আটটার মধ্যে বজরংবলীর কিন্তু পুজো দেওয়ার, কারণ আটটার পরে কিন্তু স্বয়ং হনুমানজি বা বজরংবলী কিন্তু রাম সেবায় নিযুক্ত থাকেন। তাই আটটার মধ্যে যদি বজরংবলীর পুজো দেওয়া যায় তাহলে কিন্তু বজরংবলীর বিশেষ কৃপা লাভ পাওয়া যেতে পারে। তাই দেরি না করে চলুন জেনে নেওয়া যাক যে কি কি করতে হবে। বজরংবলীর পুজোর দিন অর্থাৎ মঙ্গলবার এবং শনিবার করে বারোটা কলা নেবেন। বারোটা যেন হলুদ রঙের কলা হয়, একদম হলুদ রঙের বারোটা কলা নিয়ে সেই কলার উপর কিন্তু বজরংবলীর টিপ অর্থাৎ মেটে সিঁদুর লাগিয়ে কিন্তু বজরংবলীর পায়ে অর্পণ করতে হবে। এবং বজরংবলীকে নুন ছাড়া ভাজা যে ছোলা পাওয়া যায় বাজারে, সেই ভাজা ছোলা এবং সাথে কিছুটা আখের গুড় দিয়ে বজরংবলীকে দিতে হবে। আখের গুড় এবং ছোলা কিন্তু বজরংবলীর অত্যন্ত প্রিয়। এছাড়া আপনারা যে সমস্ত ভোগ নিবেদন করবেন, সেটা পায়েস হতে পারে বা মিষ্টি জাতীয় যে কোনো জিনিস হতে পারে, আপনারা আপনাদের মতো নিবেদন করতে পারেন। এবারে বলবো বজরংবলীকে আপনারা কি ফুল দেবেন। বজরংবলীর কিন্তু লাল ফুল অত্যন্ত প্রিয় ফুল, তাই চেষ্টা করবেন লাল রঙের জবা ফুল দেওয়ার। লাল রঙের জবা ফুল দিয়ে, অর্থাৎ এগারোটা জবা ফুল দিয়ে যদি লাল সুতো দিয়ে মালা গেঁথে বজরংবলীর গলায় পরানো যায়, তাহলে কিন্তু বজরংবলীর অসীম কৃপা লাভ পেতে পারেন আপনারা। এর ফলে কিন্তু আপনাদের অর্থ কষ্ট কিন্তু দূর হয়ে যাবে। আবার চেষ্টা করবেন যে বজরংবলীকে এগারোটা তুলসী পাতার মালা দিয়ে বজরংবলীর গলায় পরানো। এছাড়াও এগারোটা তুলসী পাতা দিয়ে মালা গেঁথেও কিন্তু বজরংবলীকে অর্পণ করতে পারেন, কারণ তুলসীর মালা দিলে কিন্তু বজরংবলী অত্যন্ত আপনার ওপর খুশি হবেন এবং আপনার যে সমস্ত সমস্যাগুলো রয়েছে সেই সমস্ত সমস্যাগুলো কিন্তু আপনার জীবন থেকে দূর হয়ে যাবে। এবারে যে টোটকাটার কথা বলবো সেটা একটা পান পাতা নেবেন। একটা পান পাতা নিয়ে সেই পানের মধ্যে একটা গোটা সুপুরি, দুটো এলাচ, এবং সেই এলাচটা যদি সবুজ এলাচ হয় তাহলে ভীষণ ভালো হবে, আর দুটো লবঙ্গ দিয়ে পানের পাতাটা খিলি করতে হবে। সেই খিলিটি কিন্তু বজরংবলীর পায়ে অর্পণ করতে হবে এবং অর্পণ করে সেটা সারা রাত বজরংবলীর পায়ের কাছে রেখে দিতে হবে। এবং সেই পানটি যদি আপনি আপনার মানি ব্যাগে রেখে দিতে পারেন তাহলে কিন্তু আপনার অর্থ কষ্ট দূর হয়ে যাবে। প্রত্যেক সপ্তাহে এটা করবেন, দেখবেন আপনার জীবনে যত অর্থ কষ্ট বা অর্থ সংকট রয়েছে সেই সমস্ত কিছু কিন্তু দূর হয়ে গিয়ে আপনার জীবনে শান্তি ফিরে আসবে। এবং অবশ্যই কিন্তু এই শনিবার মঙ্গলবার যে দিনগুলিতে আপনি বজরংবলীর পুজো করবেন অবশ্যই কিন্তু বাড়িতে নিরামিষ আহার গ্রহণ করবেন এবং বাড়ির সকলে মিলে নিরামিষ আহার গ্রহণ করবেন। কারণ মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন এই সমস্ত খাবার খেয়ে কিন্তু বজরংবলীর পুজো কখনোই হয় না এবং ব্রহ্মচর্য প্রথা পালন করেই কিন্তু বজরংবলীর পুজো আপনাদের দিতে হবে। এই সমস্ত কাজ করুন, দেখবেন আপনার জীবনে অনেক শান্তি ফিরে আসবে। আপনার জীবনে যত সব নেগেটিভ এনার্জিগুলো রয়েছে সেই সব কিছু কিন্তু দূর হয়ে গিয়ে আপনার জীবনে পজিটিভ এনার্জি সঞ্চারিত হবে, যার ফলে আপনি যে কাজই করবেন না কেন সেই কাজেই কিন্তু সাফল্য অর্জন করতে পারবেন এবং এর ফলে আপনার কিন্তু অর্থ সংকটও দূর হয়ে যাবে এবং কোনো জায়গায় যদি অর্থ আটকে থাকে সেই সমস্ত অর্থ কিন্তু আপনারা ফিরে পাবেন। এবং চেষ্টা করবেন প্রত্যেক মঙ্গলবার এবং শনিবার করে বজরংবলীর মন্দিরে গিয়ে একটি বাতি জ্বালিয়ে আসার এবং অবশ্যই শনিবার মঙ্গলবার করে একশো আট বার হনুমান চল্লিশা পাঠ করবেন, কারণ হনুমান চল্লিশা পাঠ করলে জীবনে যত সমস্যা আছে সেই সমস্যাগুলো কিন্তু দূর হয়ে যাবে। হনুমানজি বা বজরংবলী যখনই পুজো করবেন তার পাশে কিন্তু রামের ছবি রাখতে কিন্তু একদমই ভুলবেন না, কারণ রাম সীতার পুজো না করলে কিন্তু বজরংবলীর পুজো সমাপ্ত হয় না। অবশ্যই এই কাজগুলি করবেন, দেখবেন জীবনে অনেক সাফল্য পাবেন এবং আপনার যত সমস্যা আছে, সে যত বড় সমস্যা হোক না কেন, সেই সমস্ত সমস্যা কিন্তু দূর হয়ে যাবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সকলের মধ্যে শেয়ার করে দেবেন। যদি আরো ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্টে জয় শ্রীরাম, জয় বজরংবলী লিখতে কিন্তু ভুলবেন না। জয় শ্রীরাম, জয় বজরংবলী জয়।